শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও তোমাদের আশীর্বাদে ভালো আছি, ভগবানের ইচ্ছায় ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে সকাল 6টা, 6:30 বাজে। তো আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তো like, comment, share করে দেবে। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
তো বন্ধুরা, সকাল সকাল উঠে চলে গেছিলাম ধান খেতে। ধান ক্ষেত থেকে এসেই উঠোন ঝাড় দিয়ে দিচ্ছি, তারপর আমার বাকি সমস্ত কাজ করব। তো তোমরা ভাবছো যে প্রতিদিন একইভাবে একই কাজ দেখায়, তো বন্ধুরা কী আর করব, অন্য কিছু কিছু দেখাতে পারি না। বাড়ির বউয়েরা যেভাবে প্রতিদিন কাজ করে, বাসি ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, বাসন মাজা, কাপড় জামা কাচা, রান্নাবান্না সারা, তো আমিও এসবই কাজ করি। তো অন্য কিছু কিছুই দেখাতে পারি না, তোমরা কিছু মনে করো না। আর ওইদিকে উঠোন ঝাড় দেওয়া শেষ, তো এখন বাসন নিয়ে কলে পাড়ে চলে আসলাম বাসন মাজতে। তো আমার এদিকে বাসন মাজা শেষ, এখন বাসনগুলো ধুয়ে নেব।
বাসন মেজে <clears throat> চলে যাচ্ছি বিলের দিকে ছাগল নিয়ে। ছাগলটা বিলের দিকে বেঁধে আসবো, আর ছাগলের বাচ্চাগুলো বাড়িতে নিয়ে আসবো, কুকুর ধরে তাই। একদম ঘাস নেই, দেখো বিলের এদিকেও ঘাস নেই। তো ধান ক্ষেতের পাশে হালকা হালকা ঘাস রয়েছে, ওইখানেই বেঁধে রাখবো। তো ওইখানেই বেঁধে রাখলাম, ঘাস নেই ওইখানে, অল্প অল্প একটু আছে, তো ওগুলো খাবে, আমি চলে যাবো।
তো বিলের থেকে এসে ছাগল বেঁধে এসে তো লেপে নিচ্ছি। আজকে বৃহস্পতিবার, তাই একটু লেপালেপি করছি। সবার প্রথমে ঠাকুরঘরটা লেপে নিচ্ছি। তো দুই ছেলে খাওয়া দাওয়া করে নিয়েছে, ঘরে কালকের ভাত ছিলই, পান্তা ভাত ছিল, তো খেয়ে নিয়েছে। তোমাদের দাদাভাইও মুড়ি খেয়ে নিয়েছে, আর আমি কিছুই খাইনি, পুজো দিয়ে তারপর খাবো। আর ওই দিকে দেখো একটা দেওর ও একটা ভাগনা, ভাগনা হয়, একটা দেওর হয়, তো ওরা কাজ করছে তাড়াহুড়ো করে। তোমাদের দাদাভাইও কাজ করছিল। তোমাদের দাদাভাই পায়ে ব্যথা নিয়ে এইভাবে বসতে পারে না নিচে, তাই ভাগনাকে দিয়ে আর দেওরটাকে দিয়ে কাজ করিয়ে নিচ্ছিল তাড়াহুড়ো করে, কোথাও চলে যাবে। আজকেই এগুলো সব বানিয়ে, আগে তো দেখেইছিলাম, তো আগের ভিডিওতে দেখেইছো যে বানিয়ে রেখেছে কিছু কিছু, আজকে এগুলো কমপ্লিট করে দিয়ে দিবে। আর ওইদিকে সব আরও বাকি আছে ওইদিকে, তো তোমাদের দাদাভাই এনে এনে দিচ্ছিল। তো আমি ঘর লেপা শেষ, ঘর লেপেই চান করে চলে আসলাম ঠাকুর ঘরে পুজো দিতে। তো আজকে বৃহস্পতিবার, তা বৃহস্পতিবারে আমরা লক্ষ্মী ঠাকুর পুজো করি। তো এই আমাদের ঘরে সব ঠাকুরই আছে, সবাইকে ফুল জল দিয়ে দেই। তো আমার পুজো শেষ, তোমাদের দাদা ভাইয়েরও গ্রিল বানানো শেষ। তো এগুলো নিয়ে গিয়ে সেটিং করে দিবে, আমিও চলে যাব রান্নাঘরে রান্না করতে। তো এগুলো অনেক দূরে যাবে। তো গ্রিলের ডিজাইনগুলো কীরকম হয়েছে নিশ্চয়ই কমেন্ট করে বলবে।
তো ঠাকুর পুজো দিয়ে চলে আসলাম রান্নাঘরে। এখন বাজে বেলা 12টা। তো দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এইখানে গামলাতে আলু কেটে নিয়েছি, গাছনা আলু বলে। তো গাছনা আলুর ডাল রান্না করব। আর এদিকে দুসকুশি, বেগুন এদিকে কাটছি, দুসকুশি এখনো কাটা হয়নি। তো দুসকুশি, বেগুন, পুঁটি মাছ দিয়ে এগুলো একটা সবজি বানিয়ে নেবো নানানটা দিয়ে।
আর রান্না করতে বসেছি, একদম লাকড়ি নেই। তো গ্যাস আনতে গেছে তোমাদের দাদাভাই, লেকিন গ্যাস অফিসে গ্যাস নেই, কালকে আসবে বলছিল। তাই আজকে এইভাবে কষ্ট করে একটু রান্না করতে হবে।
তো আমার রান্না শেষ, এখন বাজে বেলা দুপুর 2টো। তো এদিকেও খুব বৃষ্টি এসেছে। তো এখানে ঘন্ট হয়ে গেছে, এখানে পাঁপড় ভেজে নিয়েছি, ছোটো ছেলে একটা পাঁপড় খেয়ে নিয়েছে। আর ওদিকে ডাল রান্না করেছি। এখন নিয়ে এসেছে তোমাদের দাদাভাই মাংস। তো মাংসটা এখন হয়ে গেছে, নামিয়ে নেব। মুরগির মাংস নিয়ে এসেছে। তো আমার রান্না শেষ, দুই ছেলে খেয়ে নিয়েছে আগেই, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখন তোমাদের দাদাভাই খেতে বসে গেছে, এখনও বৃষ্টি পড়ছে হালকা। তো তোমাদের দাদাভাই খাওয়া হয়ে গেলে আমিও খেয়ে নেব। তো তোমাদের দাদাভাই আজ চলে যাচ্ছে ভুটানে, জানি না কবে ফিরবে। বলেছিল যে অল্প দিনের জন্য যাচ্ছে। আর ছোট ছেলেও গাড়িতে বসে গেছে, ও এগিয়ে দিতে যাচ্ছে। একটা দেওরও চলে গেল, অনেক লোকজন চলে যাচ্ছে। আর এদিকে চলে আসছে, জানি না বিয়ে বাড়ি না অন্নপ্রাশন, জানি না, চলে এসছে বিয়ে বাড়ির। যাই হোক, বিয়ে বাড়ির একটা বাজনা, জল ভরতে যাচ্ছে। তো বিয়ে বাড়ির বাজনা শুনলেই জানি না মনটা যেন কীরকম লাগে। তো আমার ছোট ভাই চেন্নাই গেছিল, এখন চেন্নাইয়ে রয়েছে। তো ভিডিও কল করে আমাদেরকে সমুদ্রটা দেখাচ্ছিল যে কীরকম লাগছে দেখতে। তো ছোট ছেলে আর আমি ভিডিও কলে দেখছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম।
তো সন্ধ্যা 7টা বাজে এখন। তো একটা গাড়ির আওয়াজ পেয়ে বাইরে বেরিয়ে আসলাম। তো দেখি মেজো জা একটা গডরেজ নিয়ে এসেছে তিন পাল্লার। তো এসে দেখি ওদের ঘরে সেট করে নিচ্ছে। তো এখানে শ্বশুরমশাই, শাশুড়ি মা, ভাস্তিরা, আমার ছোট ছেলে, আরও দুটো কাকু সবাই রয়েছে। তো কোন কোন সাইডে রাখবে সেটা বলছিল। আমার তিন ভাস্তি আর আমার ছোট ছেলে ব্যস্ত হয়ে পড়েছে, কখন ভিতরটা খুলে দেখবে। তো সত্যি গডরেজটা খুবই সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে, ভালো লেগেছে।
তো এখন বাজে রাত 10টা, আমি খাওয়া দাওয়া করে চলে আসলাম এই ঘরে।
তো আমার ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। শুভরাত্রি।